বাঁকুড়ার ওন্দা ব্লকের রামসাগর অঞ্চলের দামোদরবাটি গ্রামে পালিত হল তৃণমূল মহিলা কংগ্রেস আয়োজিত পাড়ায় বৈঠক। এই পাড়ায় বৈঠকে উপস্থিত ছিলেন ওন্দা তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি উত্তম বিট, বিষ্ণুপুর সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সঙ্গীতা মালিক সহ একাধিক নেতৃত্ব। এই কর্মসূচি অনুযায়ী বিভিন্ন পাড়ায় পাড়ায় গিয়ে মহিলাদের সংগঠিত করে পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্প সম্পর্কে মানুষকে বোঝানোর পাশাপাশি আলোচনার মাধ্যমে অন্যান্য ক্ষেত্রে উন্নতির সমাধান সূত্র বের করা। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী সঙ্গীতা মালিক জানান, তৃণমূল কংগ্রেস মহিলাদের জন্য যা করেছেন তা মহিলারা ভালোভাবে জানেন। আসন্ন লোকসভা নির্বাচনে এই রামসাগর অঞ্চলে বিজেপি ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S News Bangla.
আজকে আমরা এসেছি ওন্দা ব্লকের রামসাগর অঞ্চলের দামোদরবাটি গ্রামে। এখানে আমাদের পাড়া বৈঠক চলছে। আপনারা জানেন আমাদের কুড়ি ডিসেম্বর থেকে পাড়া বৈঠক চলছে, তো আমাদের সেরকম এখানে আমাদের একটা পাড়া বৈঠক হলো।
সে পাড়া বৈঠকের মধ্যে দিয়ে মহিলাদের কি বার্তা দিলেন?
দেখুন, মহিলাদের বার্তা একটাই দেওয়া, মহিলারা এটাই জানে যে তৃণমূল কংগ্রেস মহিলাদের জন্য কি করেছে, তৃণমূল কংগ্রেস যে মহিলাদের পাশে আছে, আজকের দিনে যে মহিলাদের স্বনির্ভর করেছে, এটা মহিলারা খুব ভালোভাবে জানে। তো তাদের সাথে আলাপ আলাপ আলোচনার মাধ্যমে আমরা আমাদের পাড়া বৈঠক কমপ্লিট করলাম।
আজকে পাড়া বৈঠকটা কোথায় অনুষ্ঠিত হয়েছে?
আজকে হয়েছে আমাদের ওন্দা ব্লকের রামসাগর অঞ্চলে দামোদরবাটি গ্রামে।
সামনে লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনে মহিলাদের আহ, পক্ষ থেকে ওদা আহ, অঞ্চলের রামসাগর এই এলাকায় কি ফলাফল আশা করছেন?
হুম দেখুন, আমি একটা কথা বলি, ওন্দা ব্লকের রামসাগর অঞ্চল বিজেপিকে পোগার পার করবে। এখান থেকে এখান থেকে তৃণমূল কংগ্রেস জিতবে, কারণ মহিলারা সবাই একজোট আছে। মহিলারা বুঝিয়ে দেবে যে মহিলাদের স্বনির্ভর হবার জন্য আজকে যে সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিকভাবে মহিলারা আজকে উন্নত দ্বারা জায়গায় পৌঁছে গেছে, মহিলারা যে সমাজে প্রতিষ্ঠিত হতে পেরেছে, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সবাই মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানায়। মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে কিন্তু মহিলারা আজকে এই উন্নততর জায়গায় যেতে পারতো না। আজকে ত্রিস্তরীয় গ্রাম পঞ্চায়েতে মহিলারা প্রতিনিধিত্ব করতে পারছে, এটা কার জন্য? মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। অতএব এই অঞ্চলে মহিলারা সংঘবদ্ধ আছে, আগামী দিনে রামসাগরকে বুঝিয়ে দেবে এবং রামসাগর থেকে বিজেপিকে তাড়িয়ে ছাড়বে, এটুকু আমি বলতে পারি।
রামসাগর কোন সাড়া পাচ্ছে?
এখানে ভালো সাড়া পাচ্ছে, আপনারা তো দেখলেন এত মহিলা মিলে এখানে মিটিং করলাম, একটা পিছিয়ে পড়া এলাকাতে, একদম এখানকার সমস্ত এসসি এসটি মহিলারা এখানে এসেছে এই মিটিং এ।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স।
আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.